মোরগটা কার ভাই আপনার? আচ্ছা, কি জাতের ভাই এটা?
Colour bird.
Colour bird. আচ্ছা, বয়স কেমন হচ্ছে এটার?
বয়স সঠিক জানি না।
আচ্ছা, বয়সটা জানা নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। আচ্ছা, হাটে কেউ বলিছে দাম?
না, কেবলই আসলাম তো।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসলেন, চাওয়া দাম সাড়ে বারোশো। আর এখানে দুটো রাখছেন খাঁচার মধ্যে, এটা কি জাতের ভাই?
এটা ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা জাত। বাচ্চা তো নাকি? বাচ্চা। কেমন দাম চাচ্ছেন বাচ্চা দুইটা?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এটা কি পাখি ভাই?
ককাটেল।
কোকাটেল পাখি। আচ্ছা, রানিং তো নাকি?
হ্যাঁ, রানি।
রানিং। কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই ফিক্সড প্রাইস আঠারোশো টাকা করা যাবে।
ফিক্সড প্রাইস আঠারোশো টাকা। আচ্ছা, আর নিচে এগুলো কি বাজরিকা?
এসে বাজিকার আছে, লাভবার্ড আছে।
বাজরিকা আছে এবং লাভবার্ড আছে। এ কেমন কি দামে বিক্রি করছেন ভাই?
বাজিকার রানিং গুলো পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড আপনার ফিশার অফলাইনের এই জোড়া পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর আপনার ব্লু ফিশার জোড়া, এটা হোয়াইট মার্কসও বলে, এই জোড়া পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার নামটা বলেন,
নাম মোহাম্মদ মবিনুল ইসলাম, ঠিকানা Nandigram, Bogura.
বাসা কোথায় আপনার? Nandigram, Bogura. আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে আর কি।
Zero one seven zero one double three four one double three.
হুম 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 আচ্ছা আচ্ছা, দেশি বিদেশি পাখি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, দেশি বিদেশি পাখি, খরগোশ, মুগরি, কবুতর সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এই যে আজকেও দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ব্রাহ্মা জাতের মুরগি। ভাই এই দুটো কত টাকা জোড়া ভাই? পনেরোশো টাকা জোড়া। এগুলো সব একই দাম না? ব্রাহ্মা মুরগি পনেরোশো টাকা জোড়া, এই যে ভাই বিক্রি করছে এখানে।
তাহলে এই বাচ্চাটা গেল কোথায়?
মাদি দিলাম, মাদি আর নিল, আর মাদিটা নিল, বড় মাদিটা।
আর দু জোড়া নিব, কত করে নিব? এক জোড়া ব্লু নিবো, এক জোড়া ওইটা নিবো।
আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সুপ্রিয় দর্শক, হ্যাঁ সুমন ভাই, আহ, সুমন ভাইয়ের কাছে দেশি বিদেশি সব ধরনের পাখি, পাখির খাঁচা, এমনকি আহ পাখি পালন বিষয়ে পরামর্শ আপনারা পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আহ, ভাইয়ের হচ্ছে শপটার নাম বলে দেন দর্শকদের।
Suman pigeon and bird centre, half রাস্তা, বেনু বেকারির পশ্চিম পাশে, নাটোর।
আচ্ছা, দোকান আপনার হাটের ভিউটা একটু নিয়ে নি ভাই। হ্যাঁ, এই যে সুমন ভাইয়ের কাছে আহ, খাঁচা রয়েছে, বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে।
এগুলি সব আমার।
যে ভিউটা আমি আপনাদেরকে দেখালাম, এগুলো সবগুলো হচ্ছে সব সুমন ভাই।
টেম পাখিগুলো আছে, যে জাপানিজ বাজরিকার গুলো আছে, লোটনও আছে, যে কবুতর গুলি আছে।
আচ্ছা সুমন ভাই, আহ, এগুলো কত করে দিচ্ছেন আজকে? এই যে এগুলো আমরা দেখছি।
এই যেগুলি লোটনো এগুলি সাতশো টাকা জোড়া, অ্যালবিনো সাতশো টাকা জোড়া, আর নর্মাল গুলি ছয়শো টাকা জোড়া, জাপানিজ পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টেম বাচ্চা এক হাজার টাকা পিস কোকাটেল।
কোকাটেল কত করে ভাই?
টেম বাচ্চা এক হাজার টাকা পিস, নয়শো টাকা করে রাখা যাবে।
নয়শো রাখতে পারবেন তাই না?
হ্যাঁ, কবিতর আছে এগুলি আটশো টাকা জোড়া, সিরাজি আছে দুই হাজার টাকা জোড়া।
কবুতর আছে এখানে আটশো টাকা জোড়া, সিরাজি আছে দুই হাজার টাকা জোড়া, তাই না? আচ্ছা, এই হলো হচ্ছে সুমন ভাইয়ের কাছ থেকে আপডেট।
আর খাঁচা বাদ বাকি বাটি বুটি এখানে আরো ফাইমের কাছে গেলে এগুলা খাঁচা টাচা যা লাগে এটা পাইকারি সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ পাখি পালন করেন তবে সেক্ষেত্রে যে তেবাড়িয়া হাটে সাপ্তাহিকভাবে সুমন ভাই বসে। আর হচ্ছে সুমন ভাইয়ের দোকানের ঠিকানা আমরা ভিডিওর শুরুতেই দিয়ে দিয়েছি। এই যে এখানে খাঁচা পাবেন বিভিন্ন সাইজের, বিভিন্ন টাইপের। আর পাখি পালন করার জন্য যা যা প্রয়োজন হয় আর কি, সবগুলো আপনারাই পেয়ে যাবেন হচ্ছে এই সুমন ভাইয়ের কাছে। সবগুলো যা যা লাগে পাখি পালন করতে গেলে সবগুলোই পেয়ে যাবেন সুমন ভাইয়ের কাছে। হুম,
এই সাইজ খাঁচাগুলি আছে বারো আঠারো, এটা আপনার সতেরো নাম্বার তারে, এটা দুশো সত্তর টাকা।
বারো আঠারো কত করে দিচ্ছেন? দুশো সত্তর টাকা।
আর এই একই জিনিস আবার চিকন তারের একটু আছে, এটার দাম পড়বে না আপনার দুইশো দশ টাকা।
হ্যাঁ, চিকন তারেরটা দুশো দশ টাকা।
আর
আচ্ছা আচ্ছা,
পাইকারি নিলে যেগুলো
পাইকারি নিলে আপনার একটু কম হবে।
পাইকারি নিলে কম আছে, বেশি আকারে নিলে।
হ্যাঁ,
সব ওগুলো দেখো আজকে গেল।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আছে দশ বারো, এটাকে আপনার কমন সাইজ বলে, এটা আপনার পড়বে না একশো চল্লিশ টাকা খুচরা।
একশো চল্লিশ টাকা কমন সাইজ, তাই না?
পাইকারি নিলে একটু কম আছে।
পাইকারি নিলে আর একটু কম আছে।
প্রত্যেকটা মাল আমাদের খুচরা এবং পাইকারি দেওয়া হয়।
এই বাটি বুটি সারাই দেখলে খাঁচা টাচা যা আজকে এগুলো সব গেল, ষাট পিস খাঁচা গেল।
আচ্ছা আচ্ছা, সবই রয়েছে, এই যে বাটি টাটি। আচ্ছা আচ্ছা, সুমন ভাই আপনার কাছে পাখি পালন করতে গেলে সবই আছে তাই না?
জি জি zero one seven double two two six double one double five.
নাম্বারটা বলে দেন ভাই, যদি কেউ যোগাযোগ করে। হুম হুম, ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন।